বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ইউনিভার্সের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনি কল্পনাও করতে পারছেন না আপনি কি পেতে চলেছেন, হয়তো যা দীর্ঘকাল ধরে আপনার মনের মধ্যে চাপা ছিল, এরকম কিছু আপনি পেতে চলেছেন। হয়তো আপনি অবাক হবেন, চমকে যাবেন, কিন্তু এটা সত্যি যে ইউনিভার্স আপনাকে কিছু দিতে চায়। আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে যদি আপনি এই মুহূর্তে এই বার্তা শুনতে পাচ্ছেন। তার মানে ইউনিভার্স নিজেই আপনাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত সৌভাগ্যবান। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে আপনার জীবনের সমস্ত সমস্যা এবার শেষ হতে চলেছে। কাল আপনার জীবনে এক নতুন সকাল আসছে যা ব্রহ্মাণ্ডের শক্তিতে পরিপূর্ণ হবে। সব সমস্যার সমাধান হবে, সুখ শান্তি নেমে আসবে আপনার জীবনে এবং আপনি অনেক আনন্দ অনুভব করবেন, কারণ আপনি এমন একজন ব্যক্তি যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করেন এবং নিজের পথ নিজেই খুঁজে নেন। আপনি ভালোভাবেই এটা জানেন যে কারোর থেকে ভালোবাসা পেতে গেলে তাকে ভালোবাসা দিতে হয়। আপনি অন্যদেরকে সম্মান করেন, তাদের অনুভূতিকে গুরুত্ব দেন এবং তাদের ভালোবাসার যোগ্য করে তোলেন। আপনি কখনো কারোর দুঃখের কারণ হননি, বরং অন্যদের দুঃখের কারণ খুঁজে নিয়ে তা সমাধান করার জন্য সবসময় তাদের পাশে দাঁড়িয়েছেন। তাই আপনার এই মহৎ গুণের জন্য আপনি খুব সহজেই অন্যদের হৃদয়ে স্থান পান। এখন দেখবেন একসময় যারা আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল, এখন তারাই আবার আপনার কাছে আসতে চাইবে। এখন আপনার জীবনের সমস্ত অভাব দূর হবে, আপনার সব স্বপ্ন এখন বাস্তবায়িত হবে। আপনার আকর্ষণ ক্ষমতা এতটাই বৃদ্ধি পাবে যে এখন মানুষ আপনার প্রতি আকর্ষিত হবে। চারিদিকে আপনার কাজের প্রশংসা হবে। অতীতে আপনি অনেক কঠিন সময় পার করেছেন। অতীতে যারা আপনাকে বিশ্বাস করেনি বা আপনার ওপর বিশ্বাস রাখেনি, এখন দেখবেন তারা সবাই আপনার পাশে থাকতে চাইবে। এখন দেখবেন প্রতিটি কাজে আপনার বিশেষভাবে মনোযোগ স্থাপন আসবে, কাজেই আপনি মনোসংযোগ করতে পারবেন। আপনার আচরণ অত্যন্ত প্রশংসনীয়। আপনি কারোর প্রতি রাগ রাখেন না, মনে কারোর প্রতি রাগ করেন না। দেখবেন এখন আপনার এই সাদামাটা জীবনই আপনাকে কোথায় নিয়ে যাবে। আপনি সফলতার চূড়ায় পৌঁছাবেন এখন। বন্ধুরা, যখন আপনি আপনার জীবনের প্রকৃত উদ্দেশ্য বুঝতে শুরু করবেন, তখন থেকেই ফিল করবেন যে ইউনিভার্স আপনাকে অনেক আগে থেকেই বেছে রেখেছে। এই প্রক্রিয়া তখনই শুরু হয় যখন আপনি আপনার জীবনে একটা বিরাট পরিবর্তনের জন্য তৈরি হন। বন্ধুরা, ঈশ্বর তখন আপনাকে নির্বাচন করা শুরু করেন যখন আপনি আত্মকেন্দ্রিক হন, নিজের ইতিবাচক মনের কথা শুনতে শুরু করেন, নিজের সমস্ত নেতিবাচকতাকে কাটিয়ে ইতিবাচক পরিবর্তন নিজের মধ্যে আনেন। এই নির্বাচন সবসময় আপনার আন্তরিকতা ও সত্যের ভিত্তিতে হয়। আপনার সাথে ভালো কিছু ঘটবে না খারাপ, সেটি ইউনিভার্স নিজে নির্ধারণ করে। যখন আপনি নেতিবাচকতা আর ইতিবাচকতার তফাতটা বুঝতে শুরু করেন, তখন এই প্রক্রিয়া আরও দ্রুত হয়। মহাবিশ্বের দ্বারা আপনার নির্বাচন আপনার কর্ম ও আপনার মনের ইতিবাচকতার উপর নির্ভর করে। যদি আপনি আপনার জীবনের উদ্দেশ্যর পথে এগোতে ভয় না পান, তাহলে এটি আপনার জন্য একটি বড় সংকেত। তাই বন্ধুরা, অনুরোধ করব আমার আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো দেখবেন। স্কিপ করলে হয়তো অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যাবেন। হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনার জীবনের এই বড় রহস্য খুলতে চলেছে বা কোনো সমস্যার সমাধান হতে চলেছে। ইউনিভার্স সেই সব মানুষদের নির্বাচন করেন যারা ধৈর্য ও আত্মসমর্পণে বিশ্বাসী। যখন আপনি আপনার সীমা অতিক্রম করে জীবনে এগিয়ে যাওয়ার সাহস দেখান, তখন ইউনিভার্স নিজে আপনাকে সব কাজে সহায়তা করে, আর তখনই ইউনিভার্সের আশীর্বাদে আপনার সব ইচ্ছা পূর্ণতা পায়। এখন আপনি হয়তো ভাববেন যে এত মানুষের মধ্যে ইউনিভার্স আপনাকেই কেন নির্বাচন করেছেন? কারণ তিনি জানেন আপনার মধ্যে সেই ক্ষমতা আছে যা অন্যদেরকে অনুপ্রাণিত করে। তিনি আপনাকে নির্বাচন করেছেন এই কারণে যে আপনি একজন পূর্ণ আত্মা। আপনি নিজের সাথে সাথে অন্যদের কথাও ভাবেন। অন্যদের জীবনেও ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা বা ইচ্ছা আপনার মধ্যে আছে। আর এই গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের একজন খুব প্রিয় ব্যক্তি। তাই ইউনিভার্সের উদ্দেশ্য আপনাকে মানসিকভাবে শক্তিশালী ও আত্মনির্ভর করে তোলা। তিনি আপনাকে নির্বাচন করেন যাতে আপনি অন্যদের জন্য একটি উদাহরণ হতে পারেন। আমাদের প্রত্যেকের জীবন ইউনিভার্সের পরিকল্পনার একটি অংশ। আগামী দিনে আমাদের জীবনে কি কি হতে চলেছে তা আমাদের প্রত্যেকেরই কর্মফল অনুযায়ী আগে থেকেই ইউনিভার্স নির্ধারণ করে রাখেন। তাই চেষ্টা করবেন সব সময় নিজেকে ইতিবাচক রাখতে, কারণ নেতিবাচকতা আপনার ভবিষ্যৎ জীবনে প্রভাব ফেলতে পারে। ইউনিভার্স আপনাকে এই কারণে নির্বাচন করেন যে কোনো কঠিন পরিস্থিতিতে আপনি হার মানেন না, ভেঙে পড়েন না, বরং ইউনিভার্সের উপর দ্বিগুণ বিশ্বাস নিয়ে নতুন উদ্যমে আপনার কাজ আবার আপনি শুরু করেন। অনেক মানুষের কঠিন জীবনযাত্রায় আপনি একজন ইতিবাচকতায় ভরা মানুষ হিসাবে উদাহরণ হয়ে থাকবেন। ইউনিভার্সের কাছে আপনার নির্বাচন সর্বদা আপনার অন্তরের শক্তির উপর ভিত্তি করেই হয়। তিনি আপনাকে নির্বাচন করেন কারণ আপনি বিশ্বাসযোগ্য এবং সৎ।
সেই সব মানুষদেরই ইউনিভার্স নির্বাচন করে যারা ইউনিভার্সের উপর বিশ্বাস সর্বদা বজায় রাখেন। এবার জেনে নিন কীভাবে ইউনিভার্স নির্বাচন করে। ইউনিভার্সের নির্বাচন এমনই একটি প্রক্রিয়া যা সময়ের সাথে সাথে বিকশিত হয়। তিনি আপনার জীবনে প্রতিটি দিককে গভীরভাবে পর্যবেক্ষণ করেন, যেমন আপনার চিন্তা, কর্ম, অনুভূতি সব দিক থেকে অন্যদের উপর কী প্রভাব ফেলে। এইগুলি ইউনিভার্সের নির্বাচনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন আপনি আপনার চারপাশের সমস্ত মানুষের প্রতি আপনার দায়িত্বগুলো সম্পূর্ণ সততার সাথে পালন করেন, তখন ইউনিভার্স নিজে দায়িত্ব নেয় আপনার বর্তমান ও ভবিষ্যৎ পথকে সুদৃঢ় করার। তখন থেকেই আপনি ইউনিভার্সের দ্বারা নির্বাচিত হয়ে যান। যখন আপনি অন্যদের সাহায্য করেন, যখন আপনি কোনো বিষয়ে দুর্বল না হয়ে আপনার দুর্বলতাকে শক্তিতে রূপান্তরিত করেন, আপনাকে তখনই নির্বাচন করা হয়। যখন আপনি আপনার জীবনকে একটি উদ্দেশ্যপূর্ণ রূপ দেওয়ার চেষ্টা করেন, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রেখে তার ধ্যান বা প্রার্থনা করেন, খেয়াল করে দেখবেন তখন থেকেই আপনার জীবনে নানান ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করবে। এরপর থেকেই আপনার ভিতরে এক নতুন শক্তি অনুভূত হয়, যা আপনাকে এক নতুন দিশা দেখায়। বন্ধুরা, আপনারা কি কখনো ভালোভাবে লক্ষ্য করেছেন যে কে কীভাবে আপনি আপনার জীবনের উদ্দেশ্যগুলিকে এখন বুঝতে পারছেন? আপনার চিন্তাধারায় ইতিবাচকতা বৃদ্ধি পেয়েছে। আপনি জীবনের কঠিন থেকে কঠিনতর চ্যালেঞ্জের মুখোমুখি হতেও এখন ভয় পান না। যে কোনো চ্যালেঞ্জের আপনি মানসিকভাবে প্রস্তুত। হ্যাঁ বন্ধুরা, ইউনিভার্সের নির্বাচনই আপনাকে আত্মবিশ্বাসে পূর্ণ করে তুলেছে। আপনার মধ্যে নতুন সম্ভাবনাকে খুঁজে বের করার ক্ষমতা আছে এবং আপনি অন্যদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠতে পারেন। তাই এই বিশেষ ক্ষমতাটিকে কাজে লাগান। ইউনিভার্সের নির্বাচন আপনাকে শুধু মানসিক নয়, আধ্যাত্মিকভাবেও শক্তিশালী করে। আপনার জীবনে এখন শুভ সময় আসতে চলেছে। ইউনিভার্সের সমস্ত অদৃশ্য শক্তি আপনাকে সব কাজে সহযোগিতা করতে শুরু করবে। ধীরে ধীরে এই প্রক্রিয়া আরও বিকশিত হবে। ইউনিভার্স ছোট ছোট সংকেতের মাধ্যমে আপনাকে সিগন্যাল পাঠাবে যে তিনি আপনার সাথে আছেন। তাই এখন সমস্ত মানসিক চাপমুক্ত হবেন আপনি। মানসিক শান্তি ফিরে আসবে আপনার জীবনে। তিনি আপনাকে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সহযোগিতা করবেন। কঠিন পরিস্থিতিতে তিনি আপনাকে পথ দেখাবেন, মনোবল বৃদ্ধি করার শক্তি যোগাবেন এবং আপনার জীবন চমকপ্রদভাবে পরিবর্তন আসবে। ইউনিভার্স এমন কিছু মানুষ আপনার জীবনে নিয়ে আসবে যারা আপনার জীবনে আরও ইতিবাচক পরিবর্তন আনবে, যারা পরোক্ষভাবে আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করতে সহযোগিতা করবে। ইউনিভার্সের এই আশীর্বাদকে মন থেকে গ্রহণ করুন আর জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসুন।